আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ঘুমানোর আগে কিছু আমল করে জেগে উঠুন ফজরে। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই, রাতে দেরিতে ঘুমাতে গেলে ফজরে উঠতে সমস্যা হয়, এটা অস্বাভাবিক নয়। ঘুম থেকে না ওঠার কারণে ফজরের নামাজ আদায় করতে কারো কারো সমস্যা হয়। কিভাবে এই সমস্যার সমাধান সম্ভব? ফজরের নামাজের জন্য জেগে ওঠার কয়েকটি কৌশল এখানে বলা হয়েছে। ঘুমানোর আগে উজু করতে হবে, ঘুমাতে হবে ডান দিকে কাত হয়ে, ডান হাত গালের নিচে রাখা ভালো। ঘুমানোর আগে এই দোয়া করা ভালো, হে আল্লাহ, আমার জন্য ফজরের নামাজে তুমি সহজ করো, কবুল করো। ঘুমানোর আগের আমল। ঘুমানোর আগে কিছু আমল করে নেওয়া ভালো। আমলগুলো নিজের মতো তৈরি করে নেওয়া যায়। উদাহরণ হিসাবে বলা যায়, ঘুমানোর আগে পড়া যেতে পারে সূরা ফাতিহা, দরুদ শরীফ, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা কাফিরুন, সূরা নাস, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা হাশরের শেষ আয়াত, সূরা তাওবার শেষ দুই আয়াত, সূরা আল ইমরানের শেষ 10 আয়াত, সূরা মুলক ইত্যাদি। ঘুমানোর আগে অজু করা। ঘুমানোর আগে অজু করতে হবে। ঘুমাতে হবে ডান দিকে কাত হয়ে, ডান হাত গালের নিচে রাখা ভালো। ঘুমানোর আগে এই দোয়া করা ভালো, হে আল্লাহ, আমার জন্য ফজর নামাজকে তুমি সহজ করো, কবুল করো। তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, বেশি রাত না জাগা স্বাস্থ্যের জন্য ভালো। রাত জাগা যুক্তিসঙ্গত কারণ না থাকলেও সেটাই উত্তম। ঘুমের আগে মুঠোফোন সহ সব ধরনের ডিভাইস থেকে নিজেকে দূরে রাখলে সময় মতো ঘুমানো সহজ হয়। ঘুমের চক্র খেয়াল করা। প্রত্যেক মানুষ ঘুমের একটি নিজস্ব অভ্যাস আছে। কেউ ঘুমান 8 ঘন্টা, কেউ 7 ঘন্টা, কারোর ঘুম হয় 6 বা 5 ঘন্টা। ধরা যাক ফজর নামাজের জন্য ভোর 5টায় উঠতে হবে, তাহলে ঘুমের ধরন অনুযায়ী ততক্ষণ আগে ঘুমাতে যাওয়া অভ্যাস করুন। বিতের নামাজের পর দোয়া করা। বিতের নামাজের পর আল্লাহর কাছে দোয়া করতে পারেন। বিশ্বাস রাখতে হবে আল্লাহ আপনাকে ঘুম থেকে জেগে ওঠাবে। তাহাজ্জুদ নামাজে ওঠার জন্য কয়েকটি কৌশল। পবিত্র কোরআন পড়ে ঘুমাতে যাওয়া। ঘুমাতে যাওয়ার আগে পবিত্র কোরআন থেকে সূরা পড়া যায়। হাদিসে সূরা মুলক সহ অন্যান্য সূরা পড়ার পরামর্শ আছে।
কিয়ামতের কথা স্মরণ করা। ভালো কাজ করলে কিয়ামতের দিন পুরস্কৃত হবে। আল্লাহর কথা মেনে চললে দুনিয়া ও আখিরাতে সফল হতে পারবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা রাতে ঘুমানোর আগে আমাদের এসব আমলগুলো করার তৌফিক দান করুক। আমিন।